আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Sandwip Television-এ। সাগরকন্যা সন্দ্বীপের বিধবা, নিঃস্ব ও বেড়িবাঁধ সংলগ্ন হতদরিদ্র মানুষের নিকট আজ শুক্রবার শাইখ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত নিঃস্বার্থভাবে কাজ করা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে উপহার সামগ্রী। ভিডিওতে হয়তো আপনারা কারো চেহারা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আজকে লাইভ করা ভিডিও কপি করে নেওয়া। ওদের মূল উদ্দেশ্য হচ্ছে সাহায্য সহযোগিতা করা এবং এখানে অনেক মহিলা মানুষ থাকায় কারো চেহারাটা দেখানো হচ্ছে না ভিডিওতে।
As-Sunnah, As-Sunnah Foundation.
দিন বদলের জ্ঞান শিখিয়ে
ডাকবো নীতির পানে,
হেরার জ্ঞানে জানুক সবাই
এই জীবনের মানে।
শিক্ষা নিয়ে সরল পথে
চলবো কোরআন হাদিস মতে,
ইমান আমল করতে সঠিক করব সিরাত ধারণ।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
মানব সেবার শপথ নিয়ে
থাকবো সবার পাশে,
কান্না ফেলে অভাবিল
সুখেই যেন হাসে।
বেকার জনে খবর নেব,
দুঃখীর ঘরে সুখ বিলাবো,
এতিম শিশুর দিন রাঙিয়ে জান্নাতে চাই কেন।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.